জয় গুরুদেব, নমস্কার। Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আমার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করবো 2025 জুলাই মাস কেমন যেতে চলেছে তুলা রাশি জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে 40 থেকে 50 বার ফলিত হবে, কেউ দয়া করে ভাববেন না এটা 100% ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটা বেশি ফলিত হবে এবং এটি কারোর ব্যক্তিগত কুষ্ঠি নিয়ে আলোচনা নয়, সেটা মাথায় রেখে দেখবেন। যাদের ব্যক্তিগত কুষ্ঠিতে গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ বা দশা অন্তর্দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিন্তু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ বা নেগেটিভ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দিন শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো, যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন আপনাদের উদ্দেশ্যে, আপনাদের 5 নম্বর যে হাউসটি রয়েছে সেই স্থানে কুম্ভ রাশিতে রাহু রয়েছে এবং মঙ্গলেরও আবার দৃষ্টি পড়ছে এই 5 নম্বর হাউসে, তার সাথে দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে। তো একটা ব্যালেন্স থাকবে, মিশ্র ফলাফল থাকবে। যারা পড়াশোনায় লেখাপড়ায় রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে একটু পরিশ্রম প্রয়াস করুন। আর মন কিন্তু খুব চঞ্চল অস্থির হবে, পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ করা একটু সমস্যা হতে পারে এবং আপনাদের কিন্তু কনফিউশন হবে। তো এই বিষয়গুলি মাথায় রাখবেন, এগুলি মাথায় রেখে পড়াশোনায় ফোকাস করুন, পরিশ্রম প্রয়াস করুন, মোটামুটি সফলতা পাবেন আপনারা। যারা সরকারি চাকরির জন্য প্রচেষ্টা করছেন তাদের উদ্দেশ্য হলো পুরো মাসটা জুড়ে কিন্তু আপনাদের মোটামুটি ভালো থাকছে সরকারি পরীক্ষার জন্য, সরকারি যে কোনো কাজের জন্য। কারণ 9 নম্বরে সূর্যদেব, তারপরেই আসবে আবার কর্মস্থানে 10 নম্বরে সূর্যদেব। উচ্চশিক্ষায় যারা রয়েছেন, তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন তাদের উদ্দেশ্য বলবো যে একটু মিশ্র ফলাফল থাকছে এবং অবশ্যই সফলতা পাবেন, পরিশ্রম প্রয়াস করুন। যারা প্রেম ভালোবাসা রয়েছেন লাভ রিলেশনে তাদের উদ্দেশ্য বলবো যে আপনাদেরও কিন্তু দেবগুরু বৃহস্পতি আছে, অর্থাৎ একদমই যে যাদের সম্পর্ক খারাপ চলছে একেবারেই যে ছাড়াছাড়ি হয়ে যাবে বা আপনারা সম্পর্কটাকে নিয়ে ভাববেন না বা সেগুলো ভুলে এগিয়ে যাবেন না তেমনটা নয়, সেগুলোর সম্ভাবনা 30% 40% রয়েছে। তার কারণ রাহু রয়েছে 5 নম্বরে, আশা প্রত্যাশা বাড়বে এবং হঠাৎ রেগে যাওয়া, হঠাৎ বিবাদ হওয়া, মনোমালিন্য হওয়া, মুড সুইং হওয়া, তার সঙ্গে মঙ্গলের দৃষ্টি পড়ছে, তো একটু ক্রোধ, জেদ এগুলো কিন্তু একটু বেশি থাকছে এই মাসটা, এগুলোর উপর কাজ করুন, তাহলে মোটামুটি মিশ্র ফলাফল আপনারা পাবেন। পরিবার নিয়ে বলবো, পরিবারটা মোটামুটি মিশ্র ফলাফল থাকছে এই মাসটা। আপনাদের ভালো মন্দ মিশিয়ে বাড়ির যারা গুরুজন রয়েছে তাদের হাড়ে ঘাটে ব্যথা হতে পারে, তাদের স্বাস্থ্যের খেয়াল রাখুন। গুরুজন যারা রয়েছেন বাবা মা শ্বশুর শাশুড়ি তাদের স্বাস্থ্যের একটু খেয়াল রাখুন। যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কিন্তু সেদিক থেকে মোটের উপর 60% ভালো বলা চলে, কারণ এখানে 7 নম্বর হাউসের অধিপতি মঙ্গল সাকসেসের ঘরে রয়েছে 11th হাউসে। তো সেই ক্ষেত্রে আপনাদের বোঝাপড়া উন্নত হবে, একটু মান অভিমান চাপা জেদ থাকবে না তা না, তবে ওভারঅল 60% আপনাদের ভালো থাকছে, আপনাদের বোঝাপড়ার উন্নত হবে, আপনাদের কর্মের জায়গাটা ভালো হবে। যারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই জব করেন বা যৌথ কোনো ব্যবসায় রয়েছে আপনাদের, তাদের ক্ষেত্রেও বলবো যে কাজের জায়গাটা মোটামুটি ভালো থাকছে আপনাদের। তো একে অপরের বোঝাপড়া উন্নত করুন, একে অপরকে সাহায্য করুন, আপনাদের 60% এই মাসটা পজিটিভ থাকছে।
এবার বলবো যারা ব্যবসায়ী রয়েছেন, চাকরি করছেন, সরকারি বেসরকারি চাকরি করছেন, তাদের উদ্দেশ্যে ব্যবসায়ীদের জন্য বলবো এই মাসে আপনাদের শুধু একটু রাগ, জেদ, মনে একটা চঞ্চলতা, অস্থিরতা, মাঝে মাঝে ঘাবড়ে যাওয়া, এইসব বিষয়গুলি কিন্তু ব্যবসায়ীদের যারা সরকারি বেসরকারি চাকরি করছেন কাজের একটু চাপ থাকবে। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের সকলের জন্যই কিন্তু প্রযোজ্য। তবে ব্যবসায়ীদের জন্য ব্যবসায়ী উন্নতি, ব্যবসার জন্য ভালো কিছু অবশ্যই থাকছে। যারা সরকারি বেসরকারি চাকরি করছেন, সরকারি চাকরির জন্য যারা বিশেষ করে পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য ভালো থাকছে। সূর্য 9 নম্বরে এবং 10 নম্বরেও থাকবে পুরো মাস জুড়ে। প্রমোশন পদোন্নতি হতে পারে। সরকারি যে কোনো আটকে থাকা কাজ আপনাদের কিন্তু এই মাসটা জুড়ে সম্পন্ন হবে। কোর্ট কেস, আইনি জটিলতা, যে কোনো সরকারি কাজ হোক, ডকুমেন্টের কাজ হোক, পেমেন্ট হোক, সেগুলো কিন্তু এই মাসে অনেকটাই আপনাদের সাকসেস হবে, আটকে থাকা কাজ সম্পন্ন হবে। এবং রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছেন তাদের জন্য বলবো যে আপনাদের কিন্তু কর্মের জায়গাটা ভালো। রাজনৈতিক ক্ষেত্রে সূর্যদেব 9 নম্বরে এবং 10 নম্বরে থাকছে, তো আপনাদের কিন্তু সময়টা এই মাসে ভালো যাবে। মাঝে মাঝে একটু ওই যে বললাম মন চঞ্চল অস্থির হতে পারে সবার ক্ষেত্রে, মনে একটু কাজ বৃদ্ধির জন্য টেনশন বা একটু চাপ থাকতে পারে কাজে, একটু ঘাবড়ে যাওয়া এরকমটা হতে পারে। 5 নম্বরে রাহু থাকলে এরকম কখনো কখনো হয়। তো সেগুলো আপনারা পেছনে ফেলে অবশ্যই ব্যবসায়িক ক্ষেত্রে, সরকারি বেসরকারি চাকরির ক্ষেত্রে, কাজের জায়গায়, অফিসে আপনারা কিন্তু ভালো কাজ প্রদর্শন করবেন, কর্মদক্ষতা আপনাদের ভালো থাকবে, এনার্জি ফিল করবেন এবং অর্থের ফ্লোয়িং মোটামুটি ভালো থাকবে, অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে। তো আপনাদের 60 to 70% এই মাসটা ভালোই যাবে বলা যেতে পারে। প্রতিকার নিয়ে বলবো, তুলা রাশি আপনাদের রাশি অধিপতি লগ্ন অধিপতি হচ্ছে শুক্রদেব। আপনারা ওম নমঃ শিবায় 108 বার জপ করতে পারেন প্রত্যহ, বা ধ্যানের মতন 1 মিনিট 2 মিনিট চোখ বন্ধ করে করতে পারেন। বাড়ির ছাদে উঠোনে পাখিদের কিছু খাবার খান, অথবা গলিতে কুকুরদের কিছু খাবার খাওয়াতে পারেন, ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।